এবার আছেন লুকমান আলহিস তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন এই আপনারা যারা সন্তান নিয়ে এসেছেন সন্তানও শুনবেন বাপও শুনবেন আর যারা সন্তান নিয়ে আসেন নাই এই নসিহতগুলো আজকে বাড়িতে যেয়ে জয়টা মনে থাকে আপনার সন্তানকে পৌঁছায় দেবেন এই বলেন যে হুজুর বলছে একজন বাবা হিসেবে এই নসিহতগুলো দেখেন লুকমান আল্লাহাম তার সন্তানকে করছে আর আল্লা রবুল আলমিন এত পছন্দ করেছেন যে লুকমানের করা সন্তানের নসিহতগুলো গোটা কোরআনে আল্লাহ তালা কোট করে দিছে তা আমার আল্লাহ যদি কোন মানুষের সেই নসিহত পছন্দ করে এই পছন্দের নসিহতগুলো আমার নবী পছন্দ করেছে গোটা মুসলিম মিল্লাতের জন্য সোনা রূপার চেয়েও কোটি কোটি গুণ বেশি এটা দামি নসিহত ঠিক কিনা কি বলেছিলেন দেখেন এক নাম্বারদার সন্তান কে লুকমান ও এই দ কলাম লুকমানুল ইবনি ওয়া হুয়া স্মরণ করা যখন লোকমান উপদেশ মানে তার ছেলেকে উপদেশ দিয়েছিল হে বৎস আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না নিশ্চয়ই শিরিক হচ্ছে চরম লেভেলের জুলুম অন্যায় কাজ গর্হিত কাজ আপনি আপনার সন্তানকে বলবেন বাবা শিরিক কি আপনার সন্তানকে এটা শিখাবেন যে শিরিক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা আল্লাহর একত্বপাধায় কাউকে শরিক করা জীবনে সিজদা দিলে আল্লাহকে দিবা কোনো মানুষকে সিজদা দিবে না কোনো পীরকে সিজদা দিবে না কোনো কবরে সিজদা দিবে না কোনো মাজারে সিজদা দিবে না কোনো জ্যোতিষীর কাছে যাবা না কোনো গণকের কাছে যাবা না কোনো পীর বাবার কাছে যাইতে হইলে দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য যাইবা কখনো আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কোনো মানুষের সামনে মাথা ঝুঁকাইবা না ঠিক কিনা তাহলে এক নম্বর সন্তানকে বলবেন বাবা শিরিক করবা না তো শিরিকের তালিম যে সন্তানকে দেবেন নিজে একটু বুঝে নিন শিরিকটা কি আল্লাহর সাথে কাউকে শরিক করা মেডিসিন আপনি খাচ্ছেন সুস্থ হচ্ছেন অনেক সময় আমরা বলি এই ওষুধটা না খাইলে মরে যাইতাম নজরুল্লাহ বলেন না এরকম বলে কিন্তু এই এই ইঞ্জেকশনটা না দিলে আমি শেষ মরে যাইতাম না মরবেন না যতদিন হায়াত আছে থাকবেন তবে হ্যাঁ নবী যে ওষুধ গ্রহণ করতে বলেছেন এটাও আল্লাহর পক্ষ থেকে ইশারা ওষুধ মাধ্যম হিসাবে কাজ করে ওষুধ আপনার সাফে না আপনাকে সুস্থ করতে পারে না সুস্থ যিনি করেন তিনি কে এই জন্য আল্লাহ রবুল আলমিন অন্যের মধ্যে বলছেন

আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি আল্লাহ বলছেন মা সন্তানের কষ্টের পরে কষ্ট সহ্য যন্ত্রণা কষ্ট সহ্য করেছে লালন পালন করেছে সুতরাং সে মায়ের সাথে ভালো আচরণ করো বাপের সাথে ভালো আচরণ করো মা তোমাকে দই মা দুই বছর দুধ পান করাইছে দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছে কত রাত তুমি ঠিক মতো ঘুমাইতে দাও নাই মাকে ঠিক মতো খাবার দাবার খাইতে দাও নাই এই শীতের রাত্রে যখন কম্বলের নিচে ল্যাপের মধ্যে তুমি ঢুকেছিল। তোমার মা ঢুকেছিল মা যখন শীতের মধ্যে বাচ্চার কষ্ট হয়েছিল তোমাকে বুকের মধ্যে জায়গা দিয়েছিল বুকের ওপরে নিয়ে শুয়েছিল যে সন্তানটা একটু উষ্ণ হোক গরম অনুভব হোক সন্তানটার ঠান্ডা না লাগুক ঠিক ওই মুহুর্তে তুমি পেশাব করে মায়ের বুকটারে ভিজাই দিয়েছিলা ল্যাপটারে ভিজাই দিয়েছিল ঠিক কিনা ও দরদের ভাইরা মা এত কষ্ট যন্ত্রণা আল্লাহ মিন এই জন্য এত মায় উল্লেখ করেছেন মার খেদমত যে তুমি করবা কেন করবা তোমার বাপ বাপমার খেদমত কারণ তোমার বাপ মার যন্ত্রণার পরে যন্ত্রণা কষ্টের পরে কষ্ট তোমার জন্য সহ্য করে ছাড়া ভো একবার বলে